ঢাকা গাজীপুরের মাদানি লেখে, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে না কোন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে, নামের শেষে মাদানি লেখছে, আন্দাজে লেগে গিয়েছে এদেশে ইসলাম প্রতিষ্ঠা যারা করতে চায় তাদের বিরুদ্ধে, হামজা ভাইয়ের বিরুদ্ধে। আমি বলছি আপনাকে বন্ধু, মন্তব্য করে কোনোদিন গন্তব্য ঠেকানো যায় না। দিনের বিজয় যিনি করবে তিনি কে? আরো জোরে বলেন। আপনি আসলেও সতেরো, না আসলেও সতেরো, এ জমিনে ইসলামের বিজয় হবে। যে জমিনে আলেমদের রক্ত ঝরে, যে জমিনে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সালে লাঠি ঠেঙ্গা বৈঠা নিয়ে হাজারো শিবিরের ছেলেদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, ইসলামপন্থীওয়ালাদের দুনিয়ার থেকে যারা বিদায় করেছে, রক্ত যত পড়েছে, যেই জমিনে, এই জমিন তো ইসলাম প্রতিষ্ঠার জন্য আর উর্বর হয়ে যাবে। আমাদের মাঝে কিছু টুপিওয়ালারা তৈরি হয়েছে গো, ওনারা দিন কায়েমের আয়াত খুঁজে পায় না। মুফতি আমির হামজা ভাই দিন কায়েমের পক্ষে কথা বলার কারণে উনি ওনার জবান দিয়ে যে কথাগুলোই বলুক না কেন, মানুষ দেখা যাচ্ছে পায়ে পাড়া দিয়ে ওনার সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে। উনি গবেষণা করে কথা বলে, পড়াশোনা করে কথা বলে। দুই দিন না তিন দিন আগে একটা ভিডিও দেখেছিলাম ইন্টারনেটে, উনি খাদিজাতুল কবরার ব্যাপারে বলেছে যে উনি জীবনে নামাজ পড়েনি, পর্দায় থাকেনি, রোজা করেনি, কিন্তু স্বামীর হক কোনো দিক দিয়ে উনি নষ্ট করে নাই। আমার আল্লাহ ওনাকে সালাম দিয়েছে, জান্নাতের মধ্যে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছে। এই ব্যাপারে যখন উনি বক্তৃতা দিয়েছে, এই ব্যাপারে যখন উনি কথা বলেছেন, কিছু মিডিয়া আছে ভিডিওটা কাটছাট করিয়ে শুধু এতটুকুন দিয়েছে যে উনি নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, শুধু এতটুকুন যে খাদিজার জীবনে এগুলো একটাও ছিল না, শুধু এতটুকুন বলেছে। পুরো ভিডিওটা না দিয়ে কাটছাট করে ভিডিওটা দিয়ে জাতির মাঝে কালার করার চেষ্টা করাচ্ছে। আর এইটা শুনে হেফাজতে ইসলামের যিনি আমির হামজা ভাইয়ের মাকে তুলে পর্যন্ত গালিগালাজ করেছে। আপনি হতে পারেন একটা দলের প্রধান, আপনি হতে পারেন একটা দলের বড় দায়িত্বশীল, কিন্তু এই কাজটা যে আপনি করেছেন গালাগালি করে, একজন আলেম হিসেবে এটা শোভা পায় না। আপনি তার মাকে তুলে গালি দিলেন, এটা ঠিক করলেন? একটা কাটছাট বক্তৃতা শুনে। আর খাদিজাতুল কোবরা আসলেই তো তার জীবদ্দশায় এ বিধানগুলো পায়নি, কারণ উনি ইন্তেকালের পরে এ বিধানগুলো এসেছে। এক কথা বললেন না কেন? এখানে আমি না, যত আলেম আছে সবাইকে জিজ্ঞাসা করেন, একই কথা বলবেন। ওনার জীবদ্দশায় উনি পায়নি, ওনার ইন্তেকালের পরে এই বিষয়গুলো এসেছে। আর এটাকে কেন্দ্র করে আজ আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে এদেশের কিছু টুপিওয়ালারা এমন কায়দায় লেগেছে, মনে হচ্ছে হামজা ভাই ওনাদের জানের দুশ্মন। আমি নাম ধরেই বলছি, এই যে বাউল গিয়াসউদ্দিন তাহেরি, ঢাকা গাজীপুরের মাদানি লেখে, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে না কোন বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে, নামের শেষে মাদানি লেখছে, আন্দাজে লেগে গিয়েছে এদেশে ইসলাম প্রতিষ্ঠা যারা করতে চায় তাদের বিরুদ্ধে, হামজা ভাইয়ের বিরুদ্ধে। আমি বলছি আপনাকে বন্ধু, মন্তব্য করে কোনোদিন গন্তব্য ঠেকানো যায় না। দিনের বিজয় যিনি করবে তিনি কে? আরো জোরে বলেন। আপনি আসলেও সতেরো, না আসলেও সতেরো, এ জমিনে ইসলামের বিজয় হবে। যে জমিনে আলেমদের রক্ত ঝরে, যে জমিনে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সালে লাঠি ঠেঙ্গা বৈঠা নিয়ে হাজারো শিবিরের ছেলেদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, ইসলামপন্থীওয়ালাদের দুনিয়ার থেকে যারা বিদায় করেছে, রক্ত যত পড়েছে, যেই জমিনে, এই জমিন তো ইসলাম প্রতিষ্ঠার জন্য আর উর্বর হয়ে যাবে। এজন্য সতেরো বছর পরে এদেশের মানুষদের মনের মধ্যে যেরকম জোয়ার উঠেছে, মানুষের মনের ভিতরে যেরকম চিন্তা উঠেছে যে আগামীতে আল্লাহর কোরআন ব্যতীত কোন চোর বাটপারের শাসন আমরা দেখতে চাই না। কোরআন দিয়ে দেশ চালানো লাগবে, কোরআন দিয়ে সমাজ চালানো লাগবে, কোরআন দিয়ে প্রত্যেকটা জায়গা চালানো লাগবে। এ ব্যাপারে চৌষট্টিটা জেলার মানুষ একবারেই মেতে উঠেছে। আর আপনি এ জায়গায় এসে সমালোচনা করছেন, আপনি তো আজও ইসলাম পরিপূর্ণ মানতে পারেন না। আপনি তো রসুলকে অনুসরণ করেন চল্লিশ থেকে তেষট্টি, না পারছেন না। আপনি অনুসরণ করেন এক থেকে চল্লিশ, এক থেকে চল্লিশে রসুলের কাছে মানুষেরা সম্পদাদি টাকা পয়সা নিয়ে জমা করে রাখত। রসুল ছিলেন আমানতদার, সুবহানাল্লাহ বলতে পারেন না? রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ দায়িত্ব আলামিন আস-সাদিক, এত সুনাম, এত কিছু। সেই নবী যখন রিসালাতের বাণী বক্তব্য পেয়ে গেলে, জাতির মাঝে যখন সতর্ক করতে লাগলেন কোরআন দিয়ে, মদ হারাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ওহে ঈমানদারেরা খবরদার চক্রবৃদ্ধি হারে সুদ খাবে না। এরকম যত পয়েন্ট আছে রসুল যখন ব্যাখ্যা করতে লাগলেন, এতদিনে যারা আলামিন সাদিক বলেছিল, শেষ পর্যন্ত তারা রসুলকে কিভাবে মারা যায় ওই প্ল্যান শুরু করেছে। আমার বন্ধুরা, বিশ্বনবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্যে কাফেরেরা একটার পর একটা ষড়যন্ত্র আঁকতে লাগলেন। আল্লাহ কোরআনে তো তা বক্তৃতা উঠিয়ে দিয়েছে। বিশ্বনবীকে অফার দেওয়া হলো, মক্কায় যদি সুন্দর জায়গা জমি বাড়িঘর সুন্দরী নারী যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে, বিনিময় আপনি দ্বীনের দাওয়াত বন্ধ করেন। বিশ্বনবী বলেছিলেন, আমার এক হাতে চন্দ্র আর এক হাতে যদি সূর্য এনে দিতে পারো, তারপরেও তো আমি এটা বন্ধ করব না। এটা আমার দ্বারা বন্ধ করা সম্ভব না, কারণ এটা আমার দায়িত্ব।
এবার কাফেরেরা দারুণ নদওয়ায় বসে বিশ্ব নবীর বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছে একটার পর একটা, নবী আপনি দিনের দাওয়াত যদি বন্ধ না করেন আপনাকে হত্যা করব, আপনাকে মেরে ফেলবো। নবী যে একটা বারের জন্য মন খারাপ করলেন না। বিশ্ব নবীর জীবনী পড়ে দেখেন চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে নবীজি বেরোশি বার ডাইরেক্ট ইনডাইরেক্ট মারার টার্গেটে পড়েছিলেন। এটাতেও যখন কাফেরেরা ব্যর্থ হয়ে গেল, দ্বিতীয় নাম্বার স্টেপ চালালো, নবী আপনাকে আমরা জেলখানায় বন্দি করব। জালেমরা যুগে যুগে এই কাজগুলোই করে এসেছে। জালেমরা যুগে যুগে এই দিন প্রতিষ্ঠা যারা করতে চেয়েছিল তাদেরকে জেলের ভয় দেখিয়েছিল। কথা বলে না কেন? আমাদের কলেজার টুকরা মুফাসসির, যার ওয়াজগুলো রিসার্চ করে করে এদেশের আলোচকরা আলোচনা করে, শহীদ আল্লামা তেরো বছর জালেমের কারাগারে পড়েছিল। উনি যদি রসুলের এক থেকে চল্লিশ জীবনটা আদর্শ হিসাবে মেনে নিয়ে বক্তৃতা দিত দেশ বিদেশে, এদেশে কোনো দিন ওনাকে তেরো বছর কারাগারে থাকা লাগতো না। কিন্তু যখনই উনি চল্লিশ থেকে তেষট্টি রসুলের জীবনে আমল করতে গিয়েছে, রসুল যা বলেছে ইনিও যখন তাই বলা শুরু করে দিয়েছে, তখন এদেশের যারা জালেম ওরা বলছে এনারে আটকানোই লাগবে, নতুবা আগামীতে চেয়ার আমাদের থাকবে না। সে তেরো বছর আটকালো। এমনকি ভারতের প্রেসক্রিপশনে ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দিল। ও রাজবাড়ির মুসলমানেরা, তিন নম্বরে জালেমদের কর্মসূচি বিশ্ব নবীর বিরুদ্ধে, নবী আপনাকে এই দেশ থেকে আমরা তাড়িয়ে দেব। নবীজি এইবার ভেঙে পড়লেন, মন খারাপ করলেন, কারণ দেশ প্রেম ইমানের একটা অংশ, ইমানের সত্তরটার অধিক শাখা পোশাখা আছে। নিজের জন্মভূমি ছেড়ে আল্লাহর নবী রাতের আধারে আবু বক্করকে সাথে নিয়ে চলে গেলেন মদিনায়। ও বাংলার মুসলমান, বাংলাদেশের সঙ্গে মিলিয়ে দেখেন ডক্টর মিজানুর রহমান আজহারিকেও কিন্তু কয়েক বছর মালয়েশিয়ায় কাটানো লেগেছে। যুগে যুগে যারা চল্লিশ থেকে তেষট্টিটা আমল করতে গিয়েছে, জবান দিয়ে যারা ইসলামে পরিপূর্ণ আসার জন্যে জাতিকে আহ্বান করেছে, আপনি মিলিয়ে দেখেন জালেমরা দুনিয়া থেকে বিদায় করার জন্যে একাধারে ষড়যন্ত্র চালিয়ে গিয়েছে। এই জন্য আমি আপনাকে বলছি, আপনি থেমে যান, সতর্ক হয়ে যান, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনি থেমে যান, সতর্ক হয়ে যান। নতুবা এ দুনিয়ার মুসলমানেরা যখন আপনার ধারণা চিন্তা ভাবনা বুঝে ফেলবে, মুসলমানেরা কিন্তু বারবার ধরে না, একবার যখন ধরবে তো বাপ বলার সময় দেবে না।
আপনি তো না বুঝাই চিল্লান, না বুঝে উল্টা পাল্টা কথা বলেন, একে অন্যের বিরুদ্ধে আপনি উল্টা পাল্টা ফতোয়া দিয়ে বিভিন্ন কিছু বিভেদ তৈরি করে দিচ্ছেন, গালি গালাজ পর্যন্ত আপনি করতেছেন।